বিএনপির এক নেতা বললেন, আওয়ামী লীগের আগে জামাতের নিষিদ্ধ হওয়া উচিত ছিল। বিএনপির এই নেতার নাম হচ্ছে বরকতুল্লাহ বুলু। তিনি কি কারণে জামাতকে নিষিদ্ধ চান, তিনি একটি সুন্দর যুক্তি উপস্থাপন করেছেন। আওয়ামী লীগকে যে কারণে নিষিদ্ধ করা হয়েছে তা হলো দুই হাজার লোক চব্বিশে জুলাই আন্দোলনের সময় মারা গিয়েছিল। সেটা তিনি ধরে বলেছেন যে জামাত উনিশশো একাত্তর সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। তিরিশ লাখ শহীদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। এ একটা যুক্তি নিয়ে তিনি জামাতকে নিষিদ্ধ চেয়েছেন। আমরা দেখেছি বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার কিন্তু এই একই বয়ান সৃষ্টি করে কিন্তু জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল এবং তারা জামাতকে কোণঠাসা করেছিল এবং তারা এই বয়ানটা মার্কেটে ছেড়ে কিন্তু তারা বিক্রি করেছে। তা এখন সেই বয়ানটাই কেন বিএনপি বিক্রি করছে? তারা কি জামাত ইসলামকে এখন থেকে ভয় পাচ্ছে? আওয়ামী লীগ নেই, শুধু আছে জামাত ইসলামী এবং বিএনপি। বিএনপি এখন এমন একটা পর্যায়ে চলে গেছে, তারা এখন ফাঁকা মাঠে গোল দিতে চায়, অর্থাৎ আওয়ামী লীগের মতো। যে আওয়ামী লীগের সময় কিন্তু কেউ ছিল না, শুধু আওয়ামী লীগ ছিল। এখন বিএনপি কিন্তু সেই পথেই হাঁটছে। বিএনপির নেতার এই কথা দ্বারা বোঝা যায় বিএনপি কিন্তু সেই পথেই হাঁটছে, অর্থাৎ তারা ফাঁকা মাঠে গোল দিতে চায়। যদি জামাতকে নিষিদ্ধ করা হয় তাহলে তার ফিল্ডে কেউ নাই। বিএনপির এই নেতার কথায় কিন্তু ভারত কিন্তু অত্যন্ত খুশি হবে। ভারত এবং আওয়ামী লীগ সরকার কিন্তু বিগত ষোলো বছর সতেরো বছর কিন্তু এই বয়ানটাই বিক্রি করে চলছে। সেই বিক্রি করা বয়ান কিন্তু আবার সেই বিক্রি করবে, মানুষ কি এখন খাবে? আপনারা কি বলেন? বিএনপিতে এই সকল নেতাদের বক্তব্য যদি এখন লাগাম না টেনে ধরা হয় তাহলে নিশ্চিতভাবে বিএনপি কিন্তু সামনের দিকে অনেক ক্ষতিগ্রস্ত হবে। কারণ যে বয়ান আওয়ামী লীগ বিক্রি করছে সেই বয়ানটা এখন আর মানুষ খাবে না। তাহলে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য কোথায়? আওয়ামী লীগের দায়িত্ব কি এখন বিএনপি নিয়ে নিল? আপনারা কি বলেন? সো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।